কই এখানে শালা আসছে না।
ফোন টোন করে না দেখি।
হ্যাঁ, খেয়ে দেয়ে কাজ নেই।
খবর দিচ্ছে।
ও একদিনই আমার পেয়ে গেল 1 ঘন্টা ধরে বাবা। এই ওই ওই ওই। ও ঘুম, সবাই একই কথা বলে বলে কি মনে মনে কোনো কিছু আছে, বুঝেছো? হ্যালো, বলো কেমন আছো বন্ধুরা, বলো কি অবস্থা? চলে আসলাম আবার লাইভে, বলো বন্ধুরা। আবার লাইভে আসলে বন্ধু এতক্ষণ পরে, এতক্ষণ পরে না বন্ধু, মোবাইলে কোনো সমস্যা হয়েছিল, এই কারণে আমি আবার লাইভে আসলাম। কাটে দিলাম, দিয়ে আবার লাইভে আসছি, কারণ মোবাইলে মানে থেকে থেকে একবারে মেসেজ কমেন্ট দেখা যায় না। কমেন্ট অন্য মোবাইলে দেখতে হয়, দেখে দিয়ে কমেন্ট করা লাগে প্রিয় বন্ধু। তো আবার চলে আসছি, আবার ডিস্টার্ব করলাম, <laughs> ঠিক আছে? তো সবাই চলে আসছো আবার লাইভে, অসংখ্য ধন্যবাদ আসার জন্য বন্ধুরা। তো যারা আসছো প্লিজ কমেন্ট করো, লাইকটা রান করো, কমেন্ট করো সবাই, ঠিক আছে? আব্দুল মমিন বন্ধু বলো। হ্যাঁ আপু, রাতে খাওয়া দাওয়া করেছি ইলিশ মাছ, তাই নাকি? ভালো তো, ইলিশ মাছ দিয়ে খাওয়া দাওয়া করেছো বন্ধু, ভালো হয়েছে। আমিও মুরগির গোশ রান্না করেছি, ছোটো মাছ রান্না করেছি। সবাই আমার বোনকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন, সবাই লাইক কমেন্ট করে পাশে থাকেন। তোমরা যারা লাইক করো নাই প্লিজ লাইক করো, তোমরা যারা আসছো তারা লাইকটা করে দিও, ঠিক আছে? কবির ভাইয়া লাইকটা করো, যারা আছো জুবাইর লাইক করো, আব্দুল মমিন তুমি লাইকটা করে দিও প্রিয় বন্ধু। লুবানা আপু কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো প্রিয় বোন? ভালো আছো? ভালো তো ভিডিও বানাচ্ছ গ্রামের বাড়ি, যে গ্রামের বাড়ি থেকে তো ভালো ভিডিও বানাচ্ছ। তা বলো, ভাইয়া আসছে, তোমার হাজবেন্ড আসছে? কাল থেকে মাথাটা সুন্দর করে ঘুমটা দিয়ে আসবে। আমি মাথায় ঘুমটা দিলে আমার মাথায় গরম হয়ে যায়, ঠিক আছে? মাথায় ঘুমটা দিব না, এভাবেই আসবো। তো মজা করলাম বন্ধু, ঘুমটা দেওয়ার চেষ্টা করবো, তোমার কথা রাখার চেষ্টা করব, ঠিক আছে? আপু আছি, থাকো। আব্দুল মমিন, কিভাবে ভাবলে আছে তোমার লাইভে এসে আমি তোমাকে লাইক দিব না? না না, আমি তো জানি তুমি আমাকে লাইক দিবা। তো যতগুলো বন্ধু আসতো তাই লাইক দেখে বলছি, কেউ লাইক করো নাই, একটা লাইক দুইটা লাইক হয়েছে এই কারণে বলছি।
নারী কখনো পুরুষকে দোষ দেয় না, কারণ সে জানে পত্তন প্রকৃতির নিয়ম। এটাই ও প্রিয় ভাইয়া, এটাই ঠিক কথা বলেছো। এভাবে সুন্দর লাগছে তোমাকে, তাই নাকি? কার কথা রাখবো। জুবাইর হোসেন আপু, আমার ভাই ঢাকায় ইলিশ মাছ পাঠাইছে ভোলা জেলার থেকে, ভোলা জেলা থেকে ইলিশ মাছ পাঠাইছে ঢাকা থেকে। আচ্ছা ভালো তো, আমাদের জন্য 2 পিস পাঠাই দিও পার্সেল করে। প্রিয় বন্ধু জুবাইর হোসেন, 2 পিস পাঠাই দিও, ঠিক আছে? শাহ আলম আপু, আপনার বাসা কোথায়? শাহ আলম, আমার বাসা যশোর। আমি যশোর থেকে লাইভ করতেছি। আমার নাম রুবি। আমার নতুন হয়ে থাকলে বন্ধু তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে, ভিডিওগুলো দেখবে প্রতিনিয়ত, ঠিক আছে বন্ধু? যারা লাইকটা ডান করো নাই প্লিজ আমার বন্ধুরা যারা আসছো লাইকটা ডান করে দিও। লাইক করে দিয়েছি হাজিরা খাতায়। হ্যাঁ, ওই লাইকটা যে কত দামি তা কি করে বলবো, কি করে বোঝাবো বন্ধু তোমাকে। তো আমিও আছি, তা থাকো বন্ধু। সায়েম হ্যাপি লাগছে গো। সায়েম কোথার থেকে গো? <laughs> কোথার থেকে গো প্রিয় বন্ধু তুমি? নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। তুমি এত সুন্দর করে বলছো হেভি লাগছে গো। তো বলো বন্ধু তুমি কোথার থেকে লাইভটা দেখতেছো জানাই দিও। আসি থাকবো বন্ধু বলে যখন ডেকেছি। আচ্ছা টপ উঠেছে মিষ্টি বন্ধু। হ্যাঁ বন্ধু, ওই লাইক কেটে দিয়ে পরে আসছি। চাকমা মায়া না থাকায় আমি হতাশ হয়েছি, তবুও চরিত্রহীন হয়নি। এটাই তো। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে, এটা শুনে ভালো লাগলো, ঠিক আছে। সাহসী কি দিয়েছো গো? আবুল হাসান, হাই দিদি, হাই, হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো? এমডি আবুল হাসান, তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ জানাই দিও। সুলতান, আপনি কেমন আছেন? সুলতান, আমি ভালো আছি প্রিয় বন্ধু, তুমি ভালো আছো? তুমি কোথা থেকে লাইভটা দেখছো? যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। সায়েম সিরাজগঞ্জের বন্ধু, অসংখ্য ধন্যবাদ, তুমি সিরাজগঞ্জ থেকে দেখছো আমার লাইভটা, তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য প্রিয় বন্ধু। ভালো থেকো, সুস্থ থেকো। কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে একটু জানাই দিও প্রিয় বন্ধু। আমার লাইভে যখন এসে গিয়েছো একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধু। আকাশ ভাইয়া খেয়াল করছো? মিষ্টি বন্ধু 29, হ্যাঁ হ্যাঁ প্রিয় বন্ধু এটাই। জুবাইর হোসেন আপু কি পাঠাবো, কি খাবেন আপনি আমাকে জানাবেন। ইলিশ মাছ পাঠাবো? হ্যাঁ, আমার তোমার ভাইয়া যখন ইলিশ মাছ তোমার জন্য ঢাকায় পাঠাইছে, তো ইলিশ মাছ আমি অবশ্য ঢাকায় ঘুরতে গেলে খাবো, সমস্যা নেই, পাঠানো লাগবে না, পার্সেল করা লাগবে না প্রিয় বন্ধু, প্রিয় সোনা বন্ধু, টেনশন নিও না, আমি এমনিতেই বললাম। তোমাকে কি লাগবে যশোরের বলে দিও, আমি তোমাকে পার্সেল করে পাঠাই দিব, ঠিক আছে জুবাইর? ভালো থাকো, সুস্থ থাকো প্রিয় বন্ধু। যারা লাইকটা করেন নাই প্লিজ লাইকটা ডান করে দিয়েন। মিষ্টি বন্ধু চালিয়ে যাও। হ্যাঁ সোনা বন্ধু চালিয়ে যাবো, টেনশন নাও। অনেক সুন্দর। মাথায় ঘোমটা দেওয়ার কারণ রবি, তুমি কি রাগ করেছো? না, আমি রাগ করি নাই, সরি। আমি তুমি যেটা বলেছো আমি সেটা রাখার চেষ্টা করব প্রিয় বন্ধু। মায়া, আমি তোমার কথাটা রাখার চেষ্টা করব, তুমি টেনশন নিও না।
বন্ধু তুমি ভালো থাকো, আমি এখন বের হয়ে গেলাম, আবার আর থাকা হলো না, ঘুমাই যাইবা বন্ধু, ঠিক আছে, গুড নাইট, বাই বন্ধু। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য বন্ধু, ভালো থেকো, সুস্থ থাকো আব্দুল মমিন, তোমাকে আমি ভুলতে পারবো না, তবে আমি সময়ের কারণে ভাইয়া আছে বাসায়, আমি হয়তো তুমি আমার লাইভে আসতে পারছো না, তো আমি ঠিকই তুমি আমার লাইভে আসলে আমি তোমার সঙ্গে সেইভাবে কথা বলে নিব, ঠিক আছে বন্ধু, তুমি বুঝে নিও। আব্দুল হাসান, আমি সৈয়দপুর থেকে। সৈয়দপুর কোথায় গো এটা একটু জানাই দিও গো আবুল হাসান প্রিয় বন্ধু, একটু জানাই দিও প্লিজ। তুমি সৈয়দপুর কোন জায়গা থেকে, সৈয়দপুর তো কোন জেলা থেকে একটু জানাই দিও প্লিজ। বলো বন্ধু। সুলতান, আমি ঢাকা থেকে দেখতেছি, আপনি কোথায় আছেন? আমি যশোরে আছি গো প্রিয় বন্ধু সুলতান, তুমি ঢাকা থেকে আমার লাইভটা দেখতেছো, অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে লাইভে জয়েন হওয়ার জন্য প্রিয় বন্ধু। তো ভালো আছো তো, বাসার সবাই ভালো আছে তো প্রিয় বন্ধু? পিঙ্কি রায় ভাবি গো, বলো গো পিঙ্কি রায়, তুমি কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাই দিও। যারা নতুন আছো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করে দিবে প্লিজ। সুমি গ্রামীণ বলো, তুমি আসছো, কেমন আছো? কমেন্ট ডিলিট কেন করছো বলো, কেমন আছো? বাস্তবে সুমির চোখে চোখ রাখতে পারিনি, কল্পনায় তাকে হাতে ধরেছি বহুবার। কল্পনায় হাত ধরেছো, চোখে চোখ রাখতে পারোনি। <laughs> কেন গো ভাই, এত দুঃখ কেন তোমার মনে? সুমির গ্রামীণ হাই, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো প্রিয় বন্ধু, ভালো আছো? তুমি তো অনেকদিন পরে লাইভে আসলে। আব্দুল মমিন বন্ধু, আমি বুঝতে পারছি তুমি মন চাইলে তুমি সেভাবেই কথা বলো। ঠিক আছে প্রিয় বন্ধু, ধন্যবাদ তোমাকে বোঝার জন্য, অসংখ্য ধন্যবাদ, তুমি বুঝতে পেরেছো। শর্মা, পড়াশোনার চাপ। আবুল হাসান সৈয়দপুর, সৈয়দপুর বাবা কোথা থেকে জানি না। পিঙ্কি সিলেট থেকে দেখছি, সিলেটের বন্ধু অসংখ্য ধন্যবাদ তোমাকে, সিলেট থেকে আমার লাইভটা দেখতেছো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে প্লিজ। জুবাইর হোসেন আপু, আমার ভাই ইলিশ মাছ কাটায়, ইলিশ মাছ কাটাই আমার বোনের জন্যে, আমি বোনের বাড়িতে অগ্রিম বোনাস, আমি যদি বাড়িতে যাই আমি অনেক কিছু নিয়ে আসি, কিন্তু মাঝে মধ্যে ভাইয়া পাঠায়, আমার বোন ঢাকায় থাকে তো। আচ্ছা ভাইয়া পাঠায়, ঠিক আছে বুঝতে পেরেছি। তো হ্যাঁ ভালো, খুব ভালো, ইলিশ মাছ খাওয়া ভালো।
আমার আইডির নাম মায়া কানন, আমার নাম মোহাম্মদ মজনু মিয়া। ঠিক আছে, মনে রাখলাম মজনু মিয়া, তোমার নাম মজনু মিয়া আমি মনে রাখলাম। জুবাইর, যদি আমাদের জেলা থেকে কিছু খাইতে চান, মন চায়, আমাকে বলবেন, আমি আপনাকে জুবাইর হোসেন, ঠিক আছে, সমস্যা নাই, আমি তোমাকে বলবো প্রিয় বন্ধু। ওমর আলী বলো, কি অবস্থা ওমর আলী বলো। আব্দুল মমিন, আমি বন্ধু তুমি তোমাকে যেটা বলছিলাম, আমি বন্ধু আমি তোমাকে যেটা বলছিলাম তুমি কি সেটা পাইছো? সেটা শোনার জন্যে আবার বললাম। ঠিক আছে, আমি পেয়েছি বন্ধু, তোমাকে আমি বললাম সংকেতে, তুমি বুঝে নিও। ঠিক আছে, আমি পেয়ে গেছি বন্ধু, টেনশন নাই, আমার সময় মতো আমি তোমাকে অবশ্যই লাভ করব। আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি ওগো ময়মনসিংহের সোনা বন্ধু, জানের বন্ধু, বলো কি অবস্থা তোমার? আবুল হাসান দিদি কোথা থেকে? আমি বলেছি আমি যশোর থেকে, আমি যশোর থেকে লাইভ করতেছি প্রিয় বন্ধু। গ্রামীণ জীবন নিয়মিত ভিডিও দেখি, কিন্তু লাইভে এতটা জয়েন হওয়া হয় না, কাজ কাজ থাকে। বুঝতে পেরেছি প্রিয় বন্ধু, তুমি আমার ভিডিওতে কমেন্ট করো, আমি দেখেছি তুমি আমার প্রতিনিয়ত ভিডিওতে কমেন্ট করো, ভিডিও দেখো, আমি দেখছি, তোমার ফলো করছি। ঠিক বলেছ বন্ধু। যশোর থেকে একটা মেয়ে দেন, বিয়েটা করি। তাই নাকি? আপনি বিয়ে করবেন? বিয়ে করেন না এখনো? ঠিক আছে, যশোরে এসে মেয়ে খোঁজেন, লটারি লাগান, যশোরে লটারি পাওয়া যায়। আমি বুঝতে পেরেছি আপনি সৈয়দপুর থেকে, তো আপনি কোথা থেকে এটা বলেন নাই, কোন জেলা থেকে? সৈয়দপুর থেকে তো বুঝতে পেরেছি। বোন আমার বা চলে যেতে হবে, একটু পড়তে হবে বোন, ঠিক আছে, তুমি চলে যেতে পারো প্রিয় ভাই। লাইভে থেকে পড়ার ক্ষতি করা যাবে না, তো চলে যেতে পারো। ভালো থাকো, গুড বাই, গুড নাইট। কাল আসবে আবার লাইভে, আবার এসে আবার কাল কথা হবে, ঠিক আছে? তুমি যদি একটা সানগ্লাস লাগিয়ে নাও তাহলে অনেক সুন্দর লাগবে, তাই নাকি? ঠিক আছে, চেষ্টা করবো সানগ্লাস লাগানোর জন্য। ঠিক আছে প্রিয় বন্ধু, ভালো থাকো। এত সুন্দর করে বলার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। যারা লাইভে জয়েন আছেন প্লিজ কমেন্ট করুন, লাইকটা ডান করে দিয়েন প্লিজ। যারা লাইকটা ডান করেন নাই লাইকটা ডান করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আগামীকাল মাদ্রাসায় ইফতারের দাওয়াত দিয়েছি রবি, তোমার বাসা সবাই ইফতারের দাওয়াত রাখো, রাইখো। অবশ্যই রাখবো, দোয়া করি তোমার ইফতার, তুমি যে যা মনে করে ইফতারি দিচ্ছ মাদ্রাসাতে, তোমার ইফতারি দেওয়া সফল হোক, দোয়া করি ভালো হোক। আমরা দাওয়াত নিলাম, ঠিক আছে? আমাদের সবটা তোমার লেগে গেল, ঠিক আছে, সমস্যা নেই। ইফতার দাও ভালোভাবে। আসসালামু আলাইকুম জামাইবাবু, একটু আলাইকুম সালাম দিয়ে দাও প্রিয় বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শুনতে পাইনি যে আসতে বলেছো। আমি কারো লাইভ এতটা দেখি না, কিন্তু তোমার কথা আমার ভালো লাগে, এই কারণে কি যতটুকু পারি দেখি। অসংখ্য ধন্যবাদ তোমার আমার কথা ভালো লাগার জন্যে, তো আমার লাইভে থাকার জন্যে প্রিয় বন্ধু। তো ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি তোমার জন্য, দোয়া করি তুমি ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিনিয়ত যদি সময় পাও তা আমার লাইভে আসার চেষ্টা করবে। আমি 10টার পরে লাইভে আসি, দুপুর 2টার পরে লাইভে আসি, ঠিক আছে? বেশিক্ষণ থাকতে না পারলে 1 মিনিট কমেন্ট করে দেখা দিয়ে যাবে প্রিয় বন্ধুটাকে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি। বাসার সবাই ভালো আছে? তো তুমি রান্না বান্নার ভিডিও বানাও, আমি দেখছি, কিন্তু সবটাই তো কমেন্ট করা হয় না। অনেক ভালো লাগে, ভালো ভালো ভিডিওগুলো চালাই যাও, পাশে আছি, ঠিক আছে?
আকাশ ভাই কফি বানাচ্ছে, খাবে নাকি? রাফিদ হাসান বলো কি অবস্থা, কান্তিছো কেন, কি দুঃখ তোমার মনে? আমি ঈদের পর যশোর বেড়াতে যাব, তুমি কি আমাকে তোমার বাসাতে বেড়াতে নিয়ে যাবে? অবশ্যই অবশ্যই, কেন কেন নিয়ে যাব না, অবশ্যই বাসায় আসবে, অবশ্যই যোগাযোগ করবে, নিয়ে আসবো, ঠিক আছে? আসবে বন্ধু। জুবাইর হোসেন আপু, আপু আজকে দুপুরে আমি লাইভে গেছিলাম, আপনার ভালো আছি, আপনি কি পেয়েছেন ছোট বাইরে? এই সব সময় আপনি আমাকে একটু পাশে আইকেন ছোট ভাই হিসাবে। অবশ্যই অবশ্যই ছোট ভাই হিসাবে অবশ্যই রাখবো পাশে বোন ভাই, কেন রাখবো না বলো তো? অবশ্যই তোমরা এভাবে সাপোর্ট করো আমাকে, আমার পাশে থাকো। এমন ভালো ভালো ভাই ভাই পেয়েছি, ভালো বন্ধুদের পেয়েছি, আমি কি ভুলতে পারি? তো সমস্যা নাই, এভাবে মনে রাখবো, মনে আছো। ঈদের পরে সবাই আমার বন্ধু, অগ্রিম আমার যতগুলো বন্ধু, ঈদের পরে সবাইকে দাওয়াত দিব, সবাই পিকনিকে আসবে যশোরে, অনুষ্ঠান করব, ঠিক আছে? তুমি আসবে তো জুবাইর হোসেন? যারা লাইভে আছেন, যুক্ত আছেন নতুন বন্ধুরা, তারা কমেন্ট করুন প্লিজ। যারা নতুন বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করুন।
ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে, অবশ্যই ভালোবাসবো, টেনশন নেই। জুবাইর হোসেন আপু যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আসবো, কিন্তু আপনাদের যশোর ঘুরে যাব। আমার ইচ্ছা ছিল রাজশাহীতে যাব। তো যশোর থেকে রাজশাহীতে যাবে প্রিয় বন্ধু, প্রিয় ভাইয়া কেন? আমার না মনটা খুবই খারাপ, আমার হাজবেন্ড কাজ করে না, সেজন্য এখন আমি অনেক কান্নাকাটি করলাম। সবাইকে আমার জন্য দোয়া করতে বলবা, আমার হাজবেন্ড যেন কাজ করে। তাই নাকি? হাজবেন্ড কাজ করে না? হাজবেন্ড কেন কাজ করে না গো? কি হয়েছে? বাচ্চা কাচ্চা আছে আপনার? সমস্যা নাই, সবাইকে বলবো দোয়া করবো। আমার প্রিয় বন্ধুরা সবাই দোয়া করো আমার এই আপুর হাজবেন্ডটা যেন তাড়াতাড়ি কাজ করে, কাজ করে ভালো হয়ে যায়। যদি খারাপ মন মানসিকতা থাকে সেজন্য তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমরাও দোয়া করি, ঠিক আছে বন্ধু? চ্যানেলটা যদি দাঁড়িয়ে যাবে ওই দিন আমার চেয়ে খুশি কেউ হবে না। না শর্মা, সবাই খুশি হবে, আমি তো জানি বন্ধু। আর আমার যেদিন দাঁড়ায় যাবে সেদিন কি, সেদিন তো অ্যাপ্লাই করতে হলে তো তোমাদের নিয়ে অ্যাপ্লাই করবো বন্ধু, একলা একলা করবো না, তোমাদেরকে বলবো, টেনশন না নেও। প্লিজ বন্ধুরা যারা কমেন্ট প্লিজ যারা লাইভে জয়েন আছেন তারা কমেন্ট করুন, আর লাইকটা ডান করেন নাই প্লিজ লাইকটা ডান করে দিয়েন। ভালোবেসে কিনা বাসো বন্ধু, এরাই করে আমার, আমি ভালোবাসি তোমারে। ভালোবাসো কি না নাই বা বাসো বন্ধু, এরাই করো আমার, আমি ভালোবাসি তোমারে। অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রতিদিন কান্না করতে হয় আর ভালো লাগে না আমার। তো তোমার স্বামীকে কেন কেন আগে কি কোনো কাজ করতো না? তো তোমার স্বামীকে সবাই বন্ধু তোমাদেরকে সবাইকে বলছি তোমরা একটু দোয়া করো এই আপুটা স্বামী যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কাজ কামে মন দেয়, মন লাগায়, ঠিক আছে? তোমরা সবাই একটু দোয়া করো, আমিও দোয়া করি যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যারা লাইভে যুক্ত আছো বন্ধুরা প্লিজ, যারা নতুন বন্ধুরা যারা যুক্ত আছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, লাইকটা ডান করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্রিয় বন্ধুরা, লাইক কমেন্ট করো প্লিজ। বন্ধুরা যুক্ত আছো যারা নতুন বন্ধুরা কমেন্ট করো।
হাবিবুর রহমান চলে গেছে? রুবি, আমি চলে যাচ্ছি, আমার শরীরটা অনেক অসুস্থ, তাই আমার আজকে ভালো লাগছে না। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। না না, কোনো ভুল হয় নাই, আমিও বেরোয় যাবো লাইভ থেকে প্রিয় বন্ধু, কোনো ভুল হয় না, আবার লাইভে আসবে, ঠিক আছে? শরীরটা ভালো না, তাড়াতাড়ি শুয়ে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করি। আর কাল আবার আসবে লাইভে, আবার কথা হবে প্রিয় বন্ধু। তো আমি যদি কোনো কিছু বলে থাকি তাহলে আমিও সরি বলছি, ঠিক আছে বন্ধু? ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করি তোমার জন্যে। আমিও বেরোয় যাবো লাইভ থেকে, বেশিক্ষণ নাই। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শামীম বন্ধু, আমি তো বেরোয় যাচ্ছি, চলে যাচ্ছি বন্ধু লাইভ থেকে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার কাল আর লাইভে আসবো, আবার কথা হবে প্রিয় বন্ধু। তো ভালো থাকো, আর সেহরির সময় উঠে একটু ভালো করে খাওয়া দাওয়া করো। যে খাইতে খাইতে আজান হয়ে যাবে সেরকম কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো। সকল বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন, জুবাইর হোসেন, যারা যারা আছেন সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। তো কি বলবো আর, গুড নাইট, গুড বাই। আবার কাল আসবো, কাল কথা হবে, ঠিক আছে? ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দোয়া করি, দোয়া রইলো।